যারা এখনো বাসায় বসে আছেন,
তুলেন না।
যারা এখনো বাসায় বসে আছেন, আপনারা বের হন, আপনারা বের হয়ে রাস্তায় আসুন, রাস্তায় আসুন, রাস্তায় এসে দেখুন জনসাধারণ কিভাবে তাদের মধ্যে যে আগুন, যে ক্ষোভ, এই ক্ষোভের প্রকাশটা তারা কে কিভাবে করতেছে। আপনারা সবাই রাস্তায় বের হয়ে আসুন। আমরা গণভবনের দিকে যাচ্ছি। আজকে গণভবনকে আমরা বাংলাদেশে আবার স্বাধীন করব। বাংলাদেশের সাথে সাথে এই গণভবন থেকে স্বৈরাচার মুক্ত করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এবং সামনে লক্ষ লক্ষ মানুষ। গাজীপুর থেকে, সেই গাজীপুর চৌরাস্তা, যেখান থেকে মানুষ আসতে 5-6 ঘন্টা সময় লাগে বাসে, সেই গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকার মুখে মানুষ সকালে বের হয়ে এখন সেই ঢাকার উদ্দেশ্যে আমরা খুব কাছাকাছি চলে আসছি।
আমরা এখন আছি মহাখালী বাস টার্মিনাল বরাবর। আপনারা যে যেখানে আছেন অতি দ্রুত এসে আমাদের সাথে এসে শরিক হন। আমরা গণভবনের উদ্দেশ্যে সবাই রওনা দিচ্ছি।
এই যে আমাদের হয়তো কোনো প্রতিষ্ঠানের টিচার ওনারাও এই আজকে এখানে দেখেন, ওনারা আসে বসে আছে, ওনারা হাঁটতেছে। প্রত্যেকটা পেশাজীবী মানুষ, কেউ ঘরে বসে নেই, সবাই রাস্তায়। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, ঘরে বসে আছেন, তারা বের হয়ে আসুন, তারা রাস্তায় আসুন। তার পদত্যাগের সাথে সাথে তার বিচার সুনিশ্চিত করতে হবে। এই বিভিন্ন স্কুল কলেজের সেই শাপলা চত্বর থেকে আরম্ভ করে সেনা সৈনিক হত্যা, বিডিআর বিদ্রোহ, শেয়ার বাজার লুট, তারপরে হচ্ছে হেফাজতের উপর যে 5 মের হামলা, হত্যা, তারপরে হচ্ছে ছাত্র আন্দোলন, তারপরে হচ্ছে স্কুল কলেজ ছাত্রদের গত বছরে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনে তারা যেভাবে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, শত শত মানুষ হত্যা করেছিল, প্রত্যেকটা হত্যার সঠিকভাবে বিচার করতে হবে। এই দেখেন মানুষ আজকে তাদের, উনি রাস্তায় দাঁড়িয়ে আছে পানি নিয়ে, পানি নিয়ে, কোনো প্রকার লাভের জন্য না, মানুষের ভালোবাসার জন্য উনি রাস্তায় দাঁড়িয়ে পানি নিয়ে আসছে।
আসো, আসো।
এই যে বিনা এত উনি পানি খাওয়াচ্ছে।
হাসিনার পতন চাই।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ অবস্থান থেকে, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ অবস্থান থেকে বাংলাদেশ সেকেন্ড বারের মতো তাদের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য কাজ করতেছে। আপনারা যারা এখনো বাসায় বসে আছেন, তারা নামুন, রাস্তায় নামুন, আমরা দেশ আবার স্বাধীন করব। আপনারা আসুন, রাস্তায় আসুন।
চুপ থাকা মানে এটা নয় যে আমরা কিছু পারি না। আমরা ছাত্র সমাজ পারি না বলতে কোনো কিছু নয়, আমরা পারি। আমরা সম্মানের কারণে আমরা কিছু বলি না। আমরা এই 24-এ এসে আমরা দেখিয়ে দিয়েছি স্বাধীনতা কিভাবে ফিরিয়ে আনতে হয়।
লক্ষ মানুষ রাস্তায়, আমরা সব রাস্তায়, আমরা এই যে উত্তরা।